ওর সাথে আমার যে সাত দিনের ঝগড়াটা হওয়ার পরে আমি ওর আর আমার বিয়ের ভিডিও আমি ছেড়ে দিছি আমার ফেসবুক আইডিতে। খুব সুন্দর করে এডিট করে গান টান লাগিয়ে আমি এডিট করে ছাড়ছি।
জি।
এই তো শুরু হয়ে গেল আগুন।
অসম্ভব ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে স্বাগত জানাচ্ছি আমার এই বোনকে, যিনি সৌদি প্রবাসী।
আমি যখন ঢাকা ছিলাম গত দুই বছর আগে, আমার সাথে একটা ছেলের সম্পর্ক ছিল। তো আমি তাকে খুব ভালোবাসতাম, সেও আমাকে খুব ভালোবাসতো।
জি।
বাট সে আমাকে প্রথম দেখে বিয়ের প্রপোজ দেয়। আমি না বলছি যে প্রথম দেখে কি বিয়ের প্রপোজ, আমি ওনাকে চিনি না জানি না।
জি।
তো ওনার থেকে আমি দুইটা বছর টাইম নিলাম, দুইটা বছরের মধ্যে আমি দেখি আপনি কেমন। তো সেক্ষেত্রে আমরা ভালোই যাচ্ছে আমাদের দিনকাল। এখানে ও আর আমি আর কি একই বিল্ডিং এ, ও বড় অফিসার, আমি ছোট একজন রিসিপশনে কাজ করি। ছয় মাস পরে ওর অফিসে জানাজানি হলো ওর সাথে আমার রিলেশন আছে। কিন্তু আমি এখানে যখন ছিলাম তখন দেখি নাই কেউ আমাকে খারাপ চোখে দেখছে। ও ওনারা সবাই বলতেছে যে ভালো হয়েছে, তোমরা যেহেতু ভালো একটা রিলেশন আছে যাও, আমরা অনেক খুশি। তো সেক্ষেত্রে সে মানতে পারলো না, সে আমার সাথে একদমই যোগাযোগ ইন টোটাল বন্ধ। আমাকে সব দিক থেকে ব্লক, গালাগালি করে ব্লক করে দিছে। আমি এক পর্যায়ে ডিপ্রেশনে পড়ে যাই। আমি হসপিটালে ভর্তি ছিলাম। ও বলে যে ও যদি মারা যায় আমাকে একটু কল দিবেন, আমি এসে জানাজা পড়ায় যাব। তারপর আর আসেনি। আমি সুস্থ হলাম তিন মাস যাবত ডিপ্রেশন ডিপ্রেশন। সবাই বাসার থেকে সবাই ডিসিশন নিল তুমি সৌদি চলে যাও, ওইখানে গেলে তুমি কাজে মন থাকবে, ওর কথা তুমি ভুইলা যাবা।
জি।
সেই মাথায় আমি চলে আসলাম সৌদি আরব। আমি এমন কি এয়ারপোর্টে আসা বিমানে ওঠার পর ওরে আমি কল দিলাম, রিসিভ করে নেই। বাট ও জানতে পারছে আমি সৌদির জন্য রওনা হইছি। যাই হোক, আমি সৌদি আসলাম। ছয় মাস পর থেকে ও আমার সাথে ফোন দিয়ে এত পরিমাণের কান্না যে একটা পুরুষ মানুষ, যে কি বলবো, আমি অবাক হয়ে গেছি যে পুরুষ মানুষ এত কান্না করতে পারে। আমি আমার কল্পনার বাহিরে যে তার বাবা মা মারা গেল মনে হয় না এত কান্না করবে। আমি তো ইমোশনাল হয়ে গেলাম যে না, সে আমারে অনেক ভালোবাসে, সে আমারে ছাড়তে পারতেছে না, বাট তখন সে আমাকে রাগ করে এরকম করছে। আমিও ইমোশনাল হয়ে যাও, যা হয়েছে ভুল হয়েছে। পরে আমাদের দিন ভালোই যাচ্ছে। সে সকালে ঘুম থেকে উঠে বাংলাদেশ সময় সকাল সাতটায় সে আমাকে কল দেয়। আমি ঘুম থেকে উঠলাম, আমি দেখো দাঁত ব্রাশ করতেছি আর কি, আমি অল টাইম ভিডিও কলে আছি, অল টাইম।
হুম।
সে হোটেলে নাস্তা খাচ্ছে, সে দুপুরে ভাত খাচ্ছে, সে বিকেলে ঘুমাইতে গেল, আমি আছি অল টাইম, আমি কোনো অফ নেই। বাট আমার থেকে সে কিছু টাকা চাইলো যে আমার হাত খরচ নাই, আমি একটু সমস্যা আছে, আমার অফিস থেকে একটু টানাটানি, তুমি আমাকে চালাও। আচ্ছা নাও। আমি তাকে টাকাটা দেওয়া শুরু করলাম। প্রতি মাসে পাঁচ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে দিচ্ছি।
সে আমাকে বলল, আমার ফোনটা নষ্ট, আমি তোমার সাথে কথা বলতে পারি না, তুমি আমাকে একটা ফোন কিনে দাও। তো ফোনের দাম কত? বলছে পঞ্চাশ হাজার। আচ্ছা ঠিক আছে, আমি এই মাসে বিশ হাজার দিব, তারপরের মাসে বিশ হাজার দিব। আচ্ছা ঠিক আছে, দিলাম বিশ হাজার। বিশ হাজার দেওয়ার পরে আমার বাবা বলতেছে বিশ হাজার টাকা কারে দিলা হঠাৎ করে? আর ওর সাথে আমার যোগাযোগ হওয়ার পর থেকে আমি বাসায় ইন টোটাল যোগাযোগ বন্ধ। আমার আব্বা আম্মা বলতো হঠাৎ করে আমার মেয়ের কি হলো? তা আমি বলি যে না কিছু না, কাজের চাপ, আমি এই জন্য ফোন দিতে পারি না। তারপরে তার সাথে কন্টিনিউ হওয়ার তিন মাস পর টাকা দিলাম, টাকা দেওয়ার দুই মাস পরে বলতেছে কি যে কারোর সাথে যোগাযোগ করবা না, দরকারই নেই, বাস আমি আর তুমি। আমাকে আচ্ছা ঠিক আছে।
তুমি আর আমি। হুম।
সৌদিতে ও শুধু আমার থেকে টাকা চায় প্রতি মাসে, ওর এখানে এক্সাম, ওইখানে এটা, এখানে ট্রেনিং আছেই প্রতি মাসে। সেখানে ও আমার থেকে একটু বড় অ্যামাউন্টের টাকা চাইছে যে তুমি আমাকে তিন লাখ টাকা দাও, আমি একটা বিজনেস করতে চাই।
জি।
তা আমি বললাম দেখো আমি তো দেশে নাই, তুমি থাকো ঢাকা, তোমারে দেখাশোনারও একটা লোক দরকার আছে, বাট তুমি এটা করো না, আমি আসি তারপরে। ও বললো যে না, তুমি এখন তিন লাখ না পারো, তুমি এখন আমারে এক লাখ দাও। আমি কই, টাকা কি গাছ লাগাইছি আমি যে তুমি চাইবা আমি তোমারে দিয়ে দিলাম? তারপর বললাম আচ্ছা। তারপরে আমি শেষে রাজি হইলাম। আমার বাসায় ফোন দিলাম যে আমার এই মুহূর্তে এক লাখ টাকা লাগবে, আমার ভিসা চেঞ্জ করব। আমার বাবা রাজি হয়ে গেছে, লোন উঠাইলো আমার জন্য এক লাখ। আমি ওনারা বললাম তুমি যে আমার থেকে এক লাখ টাকা নিবা, কি ডকুমেন্টস আছে? তুমি তো আমার হাজবেন্ড না, এমনও তো হইতে পারে তুমি আমার থেকে টাকা নিয়ে নিখোঁজ, তখন আমি কারে যায় ধরবো? তোমার বাড়ি আমি চিনি না। ও বলে কালকে শুক্রবার আছে, আমি তোমাকে কালকে বিয়ে করবো। আমি বলছি না, আমার সাথে একটা ছেলে সম্পর্ক আছে, আমি তোমার বিয়ে করতে পারবো না, তুমি আমার জাস্ট ফ্রেন্ড থাকো, আমি তোমার সাথে আর জড়াবো না। ও বলে যে না না না, আমি তোমার বিয়ে করব, তুমি আমার সব। আমাকে তখন ও সোনা পাখি বলে ডাকে, সোনা পাখি সোনা পাখি, আমাকে বলে না। আমি কিন্তু রাজি হয়ে গেলাম, বিয়ে শাদী করলো আমার টাকা দিয়ে, কারণ পাঁচ দিন আগে ও আমার থেকে টাকা নিছে দশ হাজার, সেই টাকা দিয়ে ও শুক্রবারে বিয়ে করলো।
মানে ওটা ওভার টেলিফোনে বিয়ে হলো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সে আমাকে বিয়ে করলো রাতের আটটা বাজে। ও আমাকে বলতেছে সাড়ে আটটা বাজে আমার বাস, আজকে একটু বাড়ি যাব, আম্মারে আমি অনেক দিন ধরে দেখি না, যাও সাবধানে যাও। সে সারা রাত আমার সাথে ফোনে কথা, সারা রাত ভিডিও কলে কথা, আজকে আমাদের বিয়ে হইলো, আজকে তুমি কই আর আমি কই, একদম ইমোশনাল হয়ে গেলাম আমি, যে আসলে আমি কই আর তুমি কই। সারা রাত আমি জাগনা, সকাল ছয়টা বাজে ও আমাকে কল দিল, আচ্ছা আমি তো বাস থেকে নামছি, এখন আমি বাসায় যাব, তুমি এখন আর আমাকে কল টল দিও না, আমি একদম বাসা থেকে বেরোয় আমি তোমারে কল দিব। আমার সন্দেহ হইলো এটা আবার কোন ধরনেরই। সে আমাকে দুই দিন পরে আমাকে ফোন দিছে, কেমন আছো? আমি তো কান্নাকাটি যে তুমি কই চইলা গেলা। তো এক পর্যায়ে তার সাথে আমার একটু ঝগড়াঝাটি হয়।
জি।
তার কথা তার ঝগড়াটা হওয়ার মেনু হচ্ছে তোমার সাথে তো এখন আমার বিয়ে হয়ে গেছে, আজকে তিন দিন হলো, টাকা কই?
যে বিয়ে তো করলাম এই কন্ডিশন, এখন বাকি এক লাখ টাকা কই?
এক লাখ।
ওকে, তারপর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর ও আমাকে তো প্যারা দিতেছে, আমি ওরে ঘুরাইলাম যে সামনের সপ্তাহে পাবো। কারণ হচ্ছে কি, আমার মনে না একটু খটকা লাগলো, ও বাড়ি গেল, ওর নেট সমস্যা, এতদিন নেট সমস্যা হয় নাই, ঝগড়া শুরু হয়ে গেল।
জি।
হ্যাঁ তাহলে বিয়ে করেছিস কেন, তাহলে বিয়ে করার দরকার কি ছিল? আরে বাবা আমি কি বলছিলাম নাকি, তাহলে চলো বিয়েটা করি। এক পর্যায়ে যে আমাদের ঝগড়াটা এখান থেকে শুরু হয়, টাকা টাকা করে। আমার মনে না একটু জাগলো যে তারে যে আমি বিয়ে করলাম, বাট আমার ফ্যামিলি জানে না, তারও ফ্যামিলি জানে না। আমি চাই জানি তারাও ফ্যামিলি জানুক, আমার ফ্যামিলিও জানুক, বাট সেটা কিভাবে?
জি।
তারপরে ওনার ফেসবুক একটা ছোট্ট একটা পেজ আছে, আমি তার পেজে গেলাম, কে বেশি ওনাকে লাইক দেয়, কে বেশি তাকে কমেন্ট করে, হয়তোবা তার ফ্যামিলির রিলেটিভ হতে পারে।
হুম, হুম।
আমি পাঁচটা লোকের পাইছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, অ্যাকসেপ্ট করে। ওর সাথে আমার যে সাত দিনের ঝগড়াটা হওয়ার পরে আমি ওর আর আমার বিয়ের ভিডিও আমি ছেড়ে দিছি আমার ফেসবুক আইডিতে, খুব সুন্দর করে এডিট করে গান টান লাগিয়ে আমি এডিট করে ছাড়ছি।
জি।
ছাড়ার পরে সেই পাঁচজন ব্যক্তি আমাকে কমেন্ট মেসেজ স্টার্ট। ওনারা আমার বলতেছে এ তোমার কি হয়, কি হবে মানে ও আমার হাজবেন্ড। এই তো শুরু হয়ে গেল আগুন। সেই পাঁচজন এখন তো আমাকে কল দিচ্ছে, কারণ তারা পাঁচজনই তার বাসার লোক। কি করবার, সবাই গ্রুপে আনছি যে গ্রুপে আছেন, যার যা মন্তব্য একসাথে বলবেন, আমি একটা শুনবো একটা শুনবো তা না। ওর বোন বলতেছে আপনি কিভাবে বিয়ে করলেন, ওর একটা বাচ্চা আছে দুই মাস বয়স। আমি তো আকাশ থেকে পড়লাম। আমি অক্টোবর মাসে তোরা আমি বিশ হাজার টাকা দিলাম, বলে অক্টোবর মাসে ওর ডেলিভারি হয়েছে, ওর সমস্যা ছিল, ও কোথার থেকে যেন দেখলাম বিশ হাজার টাকা আনছে, খরচ করলো। এখন তো হিসাব মিলে গেছে যে তারা আমি মোবাইল কিনতে দিছিলাম, তার মোবাইল কোথায় চলে গেছে, আমার কাছে এতদিন গোপন করে গেছে। ও আমার সাথে কন্টিনিউ করছে যেই মাস থেকে ও তার দুই মাস পরে ও আমার থেকে বিশ হাজার টাকা নিল তার ওয়াইফের ডেলিভারি করানোর জন্য, বাট আমি জানি না।
যার সাথে বিয়ের স্বপ্ন দেখতেছেন সে ছেলে আপনার টাকা দিয়ে তার বউয়ের ডেলিভারি করাচ্ছে। এত কষ্টের টাকা, এত পেনের টাকা আপনার।
ওর ভাগ্নি আমারে বলতে ছবি দিছে, ওরা ভিডিও কলে কথা বলছে, আমাকে স্ক্রিন ভিডিও দিছে যে দেখো বাচ্চার ভিডিও। বিশ্বাস যদি করেন, বাচ্চাটা দেখে আমি এত পরিমাণের কান্না করছি যে ধারণার বাহিরে, সেম ওর মতো চেহারা। পরে ওর ভাইয়ের বউ বলল যে মেয়েটা, ও যে মেয়েটাকে বিয়ে করছে সেই মেয়েটাকে যদি এখনো ছয় মাস পরও একটা গোলাপ ফুলাই না দেয়, তাতেও সেই মেয়েটা সন্তুষ্ট। সেই মেয়েটা কখনো অভিযোগ করে না যে আমাকে খাওয়ান খরচ দিলে না কেন বা আমাকে কাপড় চোপড় দিলে না কেন। সে মেয়েটা বাসায় টিউশনি করে তার জীবনযাপন চলতেছে বাচ্চা নিয়ে। এখন আমি কি করব বলেন?
না।
তাই তো বোন, তাহলে তুমি কি করবে?
আমি এত কিছু জানার পরে আমি চাইছিলাম তার ওয়াইফের সাথে কন্টিনিউ করতে, বাচ্চাটা হয়ে গেছে অলরেডি, থাক এখন আর আমার কিছু করার নেই। আমি অনেক পরিমাণে কান্নাকাটি, বাট সে আমার কাছে স্বীকার যায় না। না, কে বলছে? প্রমাণ দেখাও। আমি তাকে সবকিছু বললাম, স্ক্রিন ভিডিও যা যা ওনার আমার বলছে, স্ক্রিনশট সবকিছু দিলাম, প্রমাণ। উনি তো আমাকে প্রমাণ চাইছে, আমি প্রমাণ দিছি। ও আমারে বলে তুই আমার সাথে আর কোনোদিন কন্টিনিউ করবি না, আমি প্রয়োজনে চোদ্দ শিখের ভাত খাবো, তারপর তোর সাথে সংসার করবো না, তুই যা মন চায় তা কর। বাট এই পর্যন্ত আমি এখনো বসে আছি, দেখি তার আশায় সে আসে কিনা। ওয়েট করতেছি, কারণ আমার তো বটের ছায়া নেই, বাট আমার বাসা থেকে জানছে যে আমি ওর ওয়াইফ, আমি ওর ওয়াইফ, বাট এখন তো আমার যাওয়ার পথ নাই।
বটে বটের ছায়া লাগে, একটা ঘাস ফুলের ছায়াও তো যথেষ্ট যদি মানুষটা ভালো হয়।
তার বাবা মার সাথে আমি কন্টিনিউ করলাম, তার ভাই বোনদের সাথে কন্টিনিউ করলাম, তারা বলে তুমি ডিভোর্স দিয়ে দাও, ও ডিভোর্স তোমাকে দিবে না। আচ্ছা ঠিক আছে, আমি ডিভোর্স দিব, আমি দেশে আসি, কি করব?
যে ব্যক্তির সম্বন্ধে কথা বলা হলো সে যেন আমাদের সাথে প্রয়োজন মনে করলে আমাদের সাথে কমিউনিকেট করে। এ পর্যন্ত কি পরিমাণ টাকা ওকে দেওয়া হয়েছে সৌদি থেকে?
প্রায় দেড় লাখ টাকার মতো।
ওখানে কি পরিমাণ পরিশ্রম করতে হয় যে কোম্পানিতে আপনি আছেন ওই ইসে দাম্মামে?
জি, আমার আমার এখানে আমি একটা জব করি কোম্পানিতে, বলতে মাদ্রাসার জব।
গত বিশ মাসের উপর অধিককাল সময় সে দাম্মামে থেকে তার পরিবারকে চালানোর জন্য চেষ্টা করছে। এই প্রবাসী ভাই বোনদের যদি এত পরিশ্রম, এত কষ্ট এবং এইভাবে যদি ঘাম না ঝরাতো বিদেশের মাটিতে, এই বাংলাদেশ অনেক আগে মুখ থুবড়ে পড়তো। সে তার জীবন প্রাণ সঁপে দিয়ে পরিশ্রম করতেছে যাতে করে তার পরিবারকে বাঁচিয়ে রাখে এবং তার পাঠানো সেই রেমিটেন্সের টাকায় বেঁচে থাকতেছে বাংলাদেশ। কিন্তু দিন শেষে আমার বোনটা ভালো নয়। আমরা এটার ন্যায্যতা চাই, সেটার জন্য আমরা জোর আবেদন জানাচ্ছি। বোন, এই জঞ্জাল থেকে বের এখনই হতে হবে বোন আমার, ঠিক আছে?
হ্যাঁ, আমি আমার বাবা মার উদ্দেশ্যে বলবো যে আমি একটা জীবনে ভুল করে ফেলছি, কিন্তু আমি চাই তার থেকে সরে গিয়ে যেন আমি আমার বাবা মা নিয়ে সব সময় ভালো থাকতে পারি। সবাই যেন একটু দোয়া করে আমার জন্য। সবাই যেন আমাকে একটু হেল্প করে, আমার কেউ নাই। আমার বাবা আমার ডাইরেক্ট বলছে যে তুমি ভুলে যাও, কোনো গ্যাঞ্জামের দরকার নাই, ডাইরেক্ট আমাকে বলছে। আমি বলছি যে না, আমি ওর একটু শেষটা দেখবো।
বাট এটাও ঠিক বোন, এ ধরনের ভুল করতে নাই। এই যে বিশ মাস সময় নিয়ে এখানে সম্পর্কটা কন্টিনিউটি করা, এটার কোনো প্রয়োজন ছিল না। উচিত ছিল সময়ের কাজ সময়ে বুঝে তার কাছ থেকে সরে আসা। উচিত ছিল না দিনের পর দিন এটাকে জিইয়ে রাখা। উচিত ছিল না এরকম একটা নোংরামি সম্পর্ক এতদিন ধরে টেনে নিয়ে যাওয়া, যে কারণে বিষে বিষে নীল হয়ে গেছিস, যে কারণে তুই ভালো নয় আজ। এর জন্য যতটুকু দায়ী সে, ততক্ষণে দায়ী তুই নিজেও বোন। এর জন্য বিদায় নিচ্ছে আজ। Take care.